আমি অবশ্যই পদত্যাগ করব যদি এই যে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো লিঙ্কেজ থাকে।
বিএনপি ও অঙ্গ সংগঠনের কমিটিতে রদবদল ও বিলুপ্তি গণতান্ত্রিক উপায়ে না হওয়ায় সামনে সরকার বিরোধী আন্দোলনে তা কতটা ভূমিকা রাখবে এ নিয়ে প্রশ্ন আছে রাজনৈতিক বিশ্লেষকদের।
সতর্কতার অনুরোধের নামে গণমাধ্যমকে হুমকি দিয়েছেন পুলিশ কর্তারা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, এবার বিএনপিতে খুব বড় হারে অগণতান্ত্রিকভাবে রদবদল। তবে কেন এই বিএনপিতে খুব শীঘ্রই আবারও রদবদল হলো? প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে খুবই তোলপাড় সৃষ্টি হয়েছে বিএনপিতে। দর্শক মণ্ডলী, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন এই বিষয়টি নিয়ে এবং তিনি কি ইঙ্গিত দিয়েছেন, দর্শক আজকের এই নিউজটি দেখলেই বিএনপির এই বড় পরিবর্তন সম্পর্কে আপনি জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক দেখতে পারবেন এবার গণমাধ্যমকে পুলিশ কর্মকর্তারা হুঁশিয়ারি জানিয়েছেন। দর্শক মণ্ডলী, কেন তারা এই হুঁশিয়ারিটা জারি করলো তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আজিজ এবং বেনজিরকে নিয়ে আবারও কি মন্তব্য করলেন, বিষয়টা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আজকের নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি যারা অন করেছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
সতর্কতার অনুরোধের নামে গণমাধ্যমকে হুমকি দিয়েছেন পুলিশ কর্তারা, সম্পাদক পরিষদের বিবৃতি। দর্শক, সত্যি এটি অবাক কাণ্ড ছিল যে পুলিশ অ্যাসোসিয়েশন যেভাবে বিবৃতি দিয়েছে এবং যাদের পক্ষে বিবৃতি দিয়েছে তারা খুবই চিহ্নিত বিভিন্ন পর্যায়ে, তারা তাদের অসততা, এমনকি আসাদুজ্জামান মিয়ার কথাও যদি বলা হয়, তিনি নির্বাচনের সময় গাড়ি নিয়ে প্রচার অভিযান চালিয়েছেন একজন প্রার্থী, সেটি গণমাধ্যমে এসেছে। তারপরেও গণমাধ্যমগুলো তদন্ত করেছে, তথ্য সামনে এনেছে, সংশ্লিষ্ট কর্মকর্তার উচিত সেগুলো চ্যালেঞ্জ করা, তিনি আইনগত ব্যবস্থাও নিতে পারতেন। কিন্তু হঠাৎ করে পুলিশ অ্যাসোসিয়েশন কেন এই বিবৃতি দিয়ে এই কর্মকর্তাদের, আর বেনজির আহমেদ তো দেখলেন যে দুদক আইনগতভাবে এগোনোর পরও তাকে কিন্তু আইনগতভাবে সহায়তা দেয়নি এই আইনের মানুষটা, তিনি আইনের এত বড়াই করেন বেনজির আহমেদ, তিনি কিন্তু হাজির হননি, সময় নিয়েছে, 2 সপ্তাহ সময় পিছিয়েছে, এর মধ্যে তিনি দেশ ত্যাগ করেছে, শেষ পর্যন্ত তিনি আসেননি। এই মানুষগুলোর পক্ষে পুলিশ অ্যাসোসিয়েশন যখন নাকি একটা অবস্থান নেয়, তার মানে সবাই যেন একমত। তাহলে কি দাঁড়ালো? এখানে ব্যক্তি বিশেষকে চিহ্নিত করা হচ্ছে যারা রাষ্ট্রের সম্পত্তি, জনগণের টাকা পয়সা লুটপাট করে পাচার করেছে, যারা পুলিশের ভাবমূর্তি শুধু না দেশের ভাবমূর্তি নষ্ট করেছে, তাদের বিপক্ষে শক্ত একটা অবস্থান দরকার ছিল। কিন্তু কি হলো, তারা এমন একটা বিবৃতি দিল যে গণমাধ্যম তাদের বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তাহলে করাপ্ট মানুষগুলো কি এক একটা ডিপার্টমেন্টকে প্রতিনিধিত্ব করে? কাস্টমস ডিপার্টমেন্ট কি এখন বিবৃতি দিয়ে বলবে যে মতিউর রহমান নামে এই ধরনের যে ধরনের রিপোর্টিং হচ্ছে সেগুলির ব্যাপারে সতর্ক হওয়া উচিত, সেটা বলবে? এটা তো বলা উচিত না।
তো এখন বিভিন্ন গণমাধ্যমের নানা সংগঠনগুলো বিবৃতি দিয়েছে এবং প্রথম বিবৃতি খুব চমৎকার বিবৃতি দিয়েছে বিএফইউজে এবং নিউজে। এখন সম্পাদক পরিষদ বলছে, সতর্কতার অনুরোধের নামে গণমাধ্যমকে হুমকি দিয়েছেন পুলিশ। কি বলছেন? ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বনের অনুরোধের নামে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন গণমাধ্যমকে হুমকি দিয়েছে, যা স্বাধীন গণমাধ্যম ও নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার পরিপন্থী বলে মনে করে সম্পাদক পরিষদ। রোববার এ বিষয়ে উদ্বেগ ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে সম্পাদক পরিষদ। সংগঠনের সভাপতি মাহফুজ আনাম ও সাধারণ সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদের স্বাক্ষর করা এক বিবৃতিতে বলা হয়, প্রতিবাদের মাধ্যমে দেওয়া পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্য স্বাধীন গণমাধ্যম ও নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার প্রতি অশোভন, অযৌক্তিক ও দায়িত্বজ্ঞানহীন আচরণের বহিঃপ্রকাশ বলে মনে করেন তারা। সম্পাদক পরিষদের বিবৃতিতে বলা হয়, সম্প্রতি দেশের সাবেক ও বর্তমান উচ্চ এবং নিম্ন পদস্থ পুলিশ সদস্যদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত ও প্রচারিত হয়েছে। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে দেশের সকল গণমাধ্যমের সম্পাদক বরাবর চিঠি দিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, যা পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমে খবর আকারে প্রকাশিত হয়েছে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঠানো প্রতিবাদ লিপির শেষাংশে অনুরোধ জানানো হয়েছে জননিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এই ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করা থেকে বিরত থাকতে। ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন ও সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানানো হয় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের চিঠিতে। পুলিশের ভালো কাজের মূল্যায়ন প্রতিবেদন আকারে গণমাধ্যম প্রচার করে থাকে। আবার সরকারের দায়িত্বশীল পদে কর্মরত থাকাকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সম্পদ অর্জন, যা জ্ঞাত আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, এমন তথ্য অনুসন্ধান করে পেশাদারিত্বের সঙ্গে তা প্রকাশের কাজটিও করে গণমাধ্যম। এসব বিষয় নিয়ে সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো তদন্ত চালিয়ে যাচ্ছে। সম্পাদক পরিষদ মনে করে সাম্প্রতিককালে প্রকাশিত সংবাদের পরিপ্রেক্ষিতে ঢালাও প্রতিবাদ লিপির মাধ্যমে পারস্পরিক দোষারোপ চর্চার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন। যারা এসব খবর প্রকাশ করেছেন তাদের দায়িত্ব পালন নিয়ে সংশয় থাকলে যথাযথ নিয়ম ও বিধি অনুসরণ করে সংশ্লিষ্ট সংস্থা প্রেস কাউন্সিলের দ্বারস্থ হওয়া যেতে পারে। দর্শক, এই যে একটা পরিস্থিতি, অ্যাসোসিয়েশন এমন একটা অবস্থায় বিবৃতি দিল যেটা আসলে কোনো সাংবাদিক সংগঠন, পেশাদার সাংবাদিক কারোর পক্ষেই এটি অনুসরণ করতে গেলে তাহলে শুধু পুলিশ কেন, কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে যে সমস্ত কর্মকর্তারা আছেন যে কোনো সার্ভিসে, তাদের কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য বা রিপোর্ট করা যাবে না। এটা কি স্বাধীন সাংবাদিকতার পরিচয় হবে? এইটা পুলিশ অ্যাসোসিয়েশন কি বলবে এই প্রেক্ষিতে?
বিএনপি ও অঙ্গ সংগঠনের কমিটিতে রদবদল ও বিলুপ্তি গণতান্ত্রিক উপায়ে না হওয়ায় সামনে সরকার বিরোধী আন্দোলনে তা কতটা ভূমিকা রাখবে এ নিয়ে প্রশ্ন আছে রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের অভিযোগ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্থায়ী কমিটিকে পাশ কাটিয়ে এককভাবে এমন সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বিএনপির শীর্ষ নেতারা বলছেন 7 জানুয়ারি নির্বাচনের পর কমিটি নিয়ে এমন সিদ্ধান্ত বাস্তব। আর তৃণমূলের কর্মীদের মত, বিগত কমিটির ব্যর্থতার কারণেই এই পুনর্গঠন প্রক্রিয়া। বিএনপি মহাসচিব সুবিধাজনক অবস্থায় দলের কেন্দ্রীয় কাউন্সিলের ইঙ্গিত দিয়েছেন। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
হঠাৎ করে বিজ্ঞপ্তি দিয়ে ঈদের আগে বিএনপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম ও বরিশাল মহানগরের কমিটি বাতিল করা হয়। যুবদলের কমিটি বাতিল, ছাত্রদলের কমিটি পুনর্গঠন, এর পাশাপাশি রদবদল হয় নির্বাহী কমিটি সহ বিভিন্ন পদে। গঠিত হয় বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটিও। শুধু কি মেয়াদোত্তীর্ণ বলে এই কমিটিগুলো বাতিল হয়েছে? মহানগরের সাধারণ নেতাকর্মীরা দায় দিচ্ছেন বিগত কমিটির দায়িত্বশীল নেতাদের ব্যর্থতাকে। আর কেন্দ্রীয় নেতারা ব্যর্থতা মেনে নিলেও একে স্বাভাবিক প্রক্রিয়া বলছেন।
মহানগর বিএনপি কোনো কারো খোঁজখবর রাখে না, জেলে গেছে তাদের জামিন হইতে কোনো কিছুই খোঁজখবর রাখে না।
ব্যর্থতার কারণে আজকে কমিটি ভেঙে দিয়েছে।
যে কমিটি বিলুপ্ত করা হয়েছে তার থেকে কিছু শক্তিশালী কমিটি তারা কিন্তু চাচ্ছে।
আমরা যারা তৃণমূলের আছি আমরা প্রস্তুত আছি সেই নেতৃত্বকে মেনে নিতে।
এখন দক্ষিণ অঞ্চলের নেতৃত্ব যদি ঠিক করতে হয় তাহলে মহানগর বিএনপি আগে শক্তিশালী করতে হবে।
এই যে কমিটি ভেঙে দেয় তৃণমূল কিন্তু অস্বস্তি নেই, বরং তৃণমূল কিন্তু আরো বেশি আশ্বস্ত হয়েছে।
আমি একজনকে দায়িত্ব দিলাম বা আমাকে একটা দায়িত্ব দিলাম, আমি দায়িত্বটা পালন করতে পারলাম না, দল কি বসে থাকবে? সাংগঠনিক কাজগুলি প্রত্যেকটা পার্টির তার ইন্টারনাল এবং এটা একটা চলমান প্রক্রিয়া।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলের স্থায়ী কমিটিকে পাশ কাটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একক সিদ্ধান্তেই হয়েছে কমিটি বাতিল ও রদবদল। যদিও বিএনপি নেতারা তা মানতে নারাজ।
পদ বাণিজ্যের একটা অংশ এরকম গুজব আছে, তো আমরা নিশ্চিত নই কোনটা সত্য। আমরা যদি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের রাজনৈতিক দল লাগবে। কিন্তু কীরকম রাজনৈতিক দল? রাজনৈতিক দল হতে হবে স্বচ্ছ, দায়বদ্ধ, গণতান্ত্রিক। কিন্তু আমাদের দেশে তো সেই মানদণ্ড ব্যবহার করলে কোনো রাজনৈতিক দলে নেই।
কোনো সিদ্ধান্তই নীতি নির্ধারণের বাইরে হয় না। তবে আমরা যতজনের সিদ্ধান্ত নেই ততজনের তো কাজ করি না, কারো না কারো উপরে দায়িত্ব দেওয়া হয়, এটা আপনি দেখেন, আপনি ওইটা দেখেন, মনে তো। সুতরাং এই সিদ্ধান্তটা প্রায় 3-4 মাস আগে না, আরও আগে থেকেই।
সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বলছেন, বিলুপ্তির পর বিএনপির এইসব কমিটির আগামী নেতৃত্ব ঠিক করা উচিত গণতান্ত্রিক উপায়ে। তা না হলে আন্দোলনের সফলতার পরিবর্তে নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব আর হতাশাই বাড়বে।
তারা তো বিলুপ্ত করেছে, এখন একটা গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে অপরিচ্ছন্ন ব্যক্তিদেরকে তারা যদি দলের নেতৃত্বে আনে তাহলে এটা তাদের জন্য একটা বড় সুফল বয়ে আনবে বলে আমি মনে করি।
এ অবস্থায় বিএনপির কেন্দ্রীয় কমিটির কাউন্সিল নিয়েও আলোচনা হচ্ছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, কাউন্সিলের বিষয়ে আন্তরিক দল।
এখানে তো আমাদের একটা বিরূপ প্রতিকূল অবস্থার মধ্যে আমরা আছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে আছেন, আমাদের চেয়ারপারসন, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশের বাইরে আছেন। সেক্ষেত্রে তো এটা একটা প্রতিকূল অবস্থা। তা আমরা সেখানে আমাদের দলের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত হবে, যখন কাউন্সিল করার পরিবেশ তৈরি হবে তখন নিশ্চয়ই কাউন্সিল করা হবে।
আগামী সেপ্টেম্বর অক্টোবর থেকে নতুন করে সরকার বিরোধী আন্দোলন শুরুর চিন্তা আছে বিএনপির। এর আগেই দলের সব অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিভিন্ন পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া শেষ করতে চায় দলটি।
হলো যে তিনি একজন ঠান্ডা মেজাজের মানুষ, ঠান্ডা মস্তিষ্কের মানুষ, হিসাব করে কথা বলা একজন মানুষ, এইভাবে তিনি একটি সুনাম অর্জন করেছেন। তো সেখানে বেনজির সাহেবকে নিয়ে এবং আজহার সাহেবকে নিয়ে তাকে খুবই বিব্রতকর প্রশ্ন করা হয়েছে যে তার অধীনস্থ এই লোকগুলো যে অপকর্মগুলো করেছে, অন্যায় করেছে, এই কারণে তিনি পদত্যাগ করবেন কিনা। সাংবাদিকদের এই প্রশ্নে, সাংবাদিকরা তো আসলে কথা বলতে বলতে অনেক সময় সুযোগ পেলে অনেক কথাই বলেন, তো এই প্রশ্ন করার কারণে আমার কাছে মনে হচ্ছে যে জনাব আসাদুজ্জামান খান কামাল তিনি খেই হারিয়ে ফেলেছিলেন, ধৈর্য হারিয়ে ফেলেছিলেন এবং পদত্যাগ করার কথা শুনে তার মাথা ঠিক ছিল না এবং এই কারণে তিনি নজিরবিহীনভাবে কিছু কথাবার্তা বলেছেন।
আমি বিনয়ের সাথে বলছি জনাব কামালকে যে এই কথাগুলো বলা তার ঠিক হয়নি। এসে তার অনেক ভালো কথা তিনি বলতে পারতেন। তিনি যেমন বলেছেন যে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এটা এখনও প্রমাণিত হয়নি, প্রমাণিত না হওয়া পর্যন্ত আমরা এটা বলতে পারি না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। তো যাই হোক, এই কথাগুলো তার বলার দরকার নেই যে এটা আমার বিষয় নয়, আমি অবশ্যই পদত্যাগ করব। আমি হলে তাই বলতাম, আমি অবশ্যই পদত্যাগ করব যদি এই যে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো লিঙ্কেজ থাকে। এখন একজন লোক, তার অনেক ব্যক্তিগত কর্ম থাকতে পারে, এখন কোনো প্রাতিষ্ঠানিক কর্ম, অর্থাৎ আমি স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এই ক্ষমতা, ক্ষমতার বলা, আমার প্রতিষ্ঠান, এই সব কিছু মিলিয়ে তার সঙ্গে যদি আমার একটা লিঙ্কেজ থাকে, দহরম মহরম সম্পর্ক থাকে, অবশ্যই আমি পদত্যাগ করতে পারবো যদি তিনি দোষী সাব্যস্ত হন এবং আমার সঙ্গে সেই দোষের কোনো অংশ থাকে। তাছাড়া আমাকে এই ধরনের প্রশ্ন আপনি কেন করবেন? বাংলাদেশে তো এই কালচারটা এখন হয়নি যে একেবারে স্বরাষ্ট্র মানে আইজি সাহেব অন্যায় করেছেন এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করবেন, অথবা ওসি অন্যায় করেছেন আইজি সাহেব এসপি সাহেব পদত্যাগ করবেন। এই কালচারটা এখন বাংলাদেশে হয়নি। তো যেটা হয়নি সেটি কেন প্রশ্ন করছেন? এই প্রশ্ন করলে কিন্তু মানে যাকে বলা হয় সাংবাদিকরা বিব্রত হতেন, বা সাংবাদিকদের বলতেন যে আপনাদের একজন মফস্বল সম্পাদক বা অন্য যে কোনো একটা রিপোর্টার যদি একটা অন্যায় করেন, এই জন্য কি সম্পাদক বাংলাদেশে কোনো সম্পাদক পদত্যাগ করেছেন, এটা have you any single instance যেটা অন্য দেশে আছে, আপনাদের দেশে আছে কিনা? তো যে দেশে বাংলাদেশে কোনো কিছুই নেই, সেটা আমাকে কেন আপনি এই ধরনের প্রশ্ন করছেন? ফ্রেন্ডলি তিনি এই কথাগুলো বলতে পারতেন। তো যাক, তিনি তার নিজেকে সেভ করতে পারতেন এবং তার সততা যেটি প্রমাণিত এবং যেটি জনগণ বিশ্বাস করে, এটিকে তিনি এই যে তার যে কথাবার্তা, বেনজির সাহেবের সঙ্গে তার যে কথাবার্তা, আসাদ মিয়ার সাথে তার যে কথাবার্তা, তাদের পক্ষে বা সাফাই গাইতে যাওয়া, এটার ফলে দেখা যাচ্ছে তিনি নিজেও আবার নতুন করে অনেকের প্রশ্নের মুখোমুখি হচ্ছেন এবং তার এই কথাগুলো টেলিভিশনে রীতিমতো ভাইরাল হয়ে গেছে এবং সামাজিক মাধ্যমে এটা নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। এই জন্য অনাগত দিনে এরকম সমস্যা আরও আসবে, সিটিং পুলিশ কর্তাদের বিরুদ্ধে আসবে, because যেটা শুরু হয়েছে এটা ভাইরাসের মতো। এ কারণে দুর্নীতি আসলে হচ্ছে, দুর্নীতি করা হচ্ছে, কেউ ধরা পড়ছে, কেউ পড়ছে না। তো যেহেতু এই দুর্নীতি নিয়ে একটা চাঞ্চল্যকর পরিবেশ পরিস্থিতি ঘটে যাচ্ছে, তো কাজেই এগুলো চলতে থাকবে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অনাগত দিনে এরকম আরও অনেক প্রশ্নের উত্তর দিতে হবে সাবেক আমলাদের সম্পর্কে অথবা বর্তমানে যারা কর্মরত রয়েছে তাদের সম্পর্কে। কাজেই তার যদি একটা মানসিক প্রস্তুতি না থাকে এবং তিনি যদি কেবল সাফাই গাইতে থাকেন যে এখন সিটিং কোনো ডিআইজির বিরুদ্ধে যদি কোনো, অনেক পুলিশ কর্মকর্তা বরিশালের ডিআইজি বিরুদ্ধে অনেক কথা আসছে, গৌতম নামে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আসছে, তারা এখনও সিটিং আছেন, তো তাদের ব্যাপারে যদি স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হয় তাহলে তিনি কী জবাব দেবেন? এবং সেই জবাবের জন্য যদি তার প্রস্তুতি না থাকে, টেকনিক্যাল নোহাও না থাকে এবং তিনি যদি সাবলীল না হন এবং কিছু কিছু ক্ষেত্রে তাকে কিন্তু অ্যাকশনেও যেতে হবে এবং তিনি এই কাজগুলো আদৌ করতে পারবেন কি পারবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে তাকে এই ব্যাপারে একটা স্থির সিদ্ধান্ত নিতে হবে অথবা তাকে প্রেস এবং মিডিয়া অ্যাভয়েড করে চলতে হবে। আদারওয়াইজ এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে পদটি, এই পদটি অতীতে কিন্তু বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে ভুগিয়েছে। সেই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন নাসিম সাহেব, তাকে ভুগিয়েছে, বিএনপি ছিল মতিন সাহেব, তাকে ভুগিয়েছে, আব্দুল মতিন সাহেবকে ভুগিয়েছে, তারপরে আরও অনেকে ভুগিয়েছে, মহিউদ্দিন খান আলমগীর সাহেবকে ভুগিয়েছে। তো সেক্ষেত্রে তিনি এখনো পর্যন্ত ওই তালিকার মধ্যে পড়েননি। তো কাজে তাকে এই যে একটা টারমাইল অবস্থা চলছে পুলিশকে নিয়ে, এখানে তাকে খুবই সতর্ক হতে হবে এবং সেই সতর্ক যদি তিনি না হন তাহলে এই যে তার যে সাফাই গাইলেন তিনি, এটি তার জন্য ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে না।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।